এ এখানে কে ডাই? এবারা
আব্বা মুই।
তুমি এইখানে দুহরের রোদে গরমের মধ্যে কম্বল মুড়ো দিয়ে হরো কি?
আব্বা মোর গায়ে জ্বর হচ্ছে।
জ্বর হচ্ছে বুঝলাম, তা ধোয়া ওরে কমির দিয়া
কই কোরআনে
তোমার হাতে কি
ওই এইটা এটা কি কইতেন আব্বা? এটা কি ওকে এটা মোরা তাইলে কমই দিয়া আব্বা খাইবেন?
এ শালার বসালা, আমি বিড়ি খামো, তোর গায়ে জ্বর, তুই এন বই বিড়ি খাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালার বল, তুই এন বই বিড়ি খাও, বিড়ি খাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ভালা কুজত কুজত আইনি হাসরাইছি বাড়ির মধ্যে, আমার হলো ইহাতে বিড়ি।
अच्छा।
এখন দুলাভাই খাইছে তোমকা হে রাইতুইটা হারা ঘরে ঘরে আড়ে।
কে কি হচ্ছে? হ্যাঁ,
এরপর কালকে করছে কি উফরে উঠছে, উফরে উঠে আমার দরজা খুলছে, হ্যাঁ তো আর আমি যাই না।
ठीक है।
ঘুমে ঘুমে উঠে এরপর দেখি কি লাইট জ্বালাই হে উঠছে।
ठीक है।
এরপর আমি জিজ্ঞাসা কি দুলাভাই আপনি হানে কি লেগিয়া? এরপর হে কইতেছে কি মুই বিড়ি খাম, হে লেগিয়া ম্যাচ খুঁজতেছি, ম্যাচ খুঁজতে যায় আমার রুম।
ठीक है।
আরে পাগল, তুই কিছু মনে করিস না, তোর দুলাভাইয়ের লাগে জানি একটা কিয়া আছে, বাড়ি বইয়া ওই রকমের আডে হারা রাই।
হ্যাঁ যাই যে কও, হ্যাঁ সাউন্ড মোর কিন্তু ভাল লাগে না। আরে মানা হরে দেন, সে যে আমার দিকে অনুমান করে চায় না।
ठीक है।
আরে হালি থাকলে দুলাভাইয়ের ওরকম একটু আশমাসকারি হরে, আর তুই কিছু মনে করিস না, তোর দুলাভাইয়ের এমনি চরিত্র খারাপ না।
ठीक है।
আরে ভালো কথা, তোর ওই প্রেমিকের খবর কি?
কি? ও হয়তো আগামী মাসে আইবে বাংলাদেশে। আরো একটা খুশির খবর আছে।
কি?
মোর লাগে না একটা আইফোন লই আইবে।
ও তাই তো ভালোই হন, মোর লাগে এক ফির কথা কয় দিস.
আচ্ছা দি মন
তাই ল ঘরে ল, তোর দুলাভাই আবার আইবে, ভাত টাত খাইবে না?
আনলো।
আব্বা খারান, আপনার লাগে একটু কথা আছে।
কি
আপনি আপনার জামাইরে মারছেন কে?
তা মারবে না কি? আরে কান্দে উঠিলে নাচ। এ ও দুহরি রোদের সময় কম্বল মুড়ো দিয়ে না হল গেছে গোড়ায় বই রইছে।
বইয়ে থাকবে না কি আর হ্যাঁ তো জ্বর গায়ে।
আহারে হের গায়ে জ্বর, হেলিকে কম্বল মুড়ো দিয়ে না হল গেছে গোড়ায় বই থাকবে। বেশ তুই বইয়ে রইছ র। আমি এই কই এখানে কেটা? কয় আব্বা আমি। আমি কই তাই তুমি এখানে কম্বল মুড়ো দিয়ে বই রইছো, তাই ধরে কমির দিয়ে। হে বিশ্রা, হে জানো কিচ্ছু বোঝে না। হে কয় তোমার হাতে কি? কয় এত একটা বিড়ি বের করছে, কয় এটা কি আমার হাতে আইলে কুমির দিয়ে? এবার আমার লে হাতে কয় আব্বা বিড়ি খাইবেন? কত বড় হারামি, ওটা তো কুজাত, ওটা তো জাতের না। আর বাপেরে পাইলি, আর বাপেরে পাইলে এইবার জিগা মুজে পোলাটা পয়দা করছো কেমন? আমি সেদিন পরশুদিন আমার বাড়িতে মেহমান, তোরা তো একুলে বই তরকারি মরকারি দিয়ে গেছো, আইত নাই, আমার একটা নতুন মেহমান আইছে, হে নে বইয়া কি জোরে একটা ঠাস করি একটা ই মারছে, মারিয়া গন্ধে এক আলোই গেছে হারা ঘর।
ওই জামাইরে মানাউরি দিস যেন উল্টো পাল্টা কিছু করে নাই, আমনে যা যা করে করুক।
শোনেন আব্বা, দেখি হইনে তো বিয়ে আপনারাই দেছেন, এখন কিছু হারলে মোর ডাই আপনারা কন, মুই কেন দেখো মুকন? মোর তো ওই লইয়ে সংসার করার লাগবে, মোর তো আর যাওয়ার না কোনো জায়গা নাই। আর শোনেন আব্বা, পরের পুতেরে আপনার মারা উচিত হয় নাই।
উচিত হয়েছে না না হয়েছে এটা আমি ভালো বুঝি, পানি লই যায়, আমার জ্ঞান দেওয়া লাগবে না, পিঠেই সোজা করা লাগবে।
ওকে আমার বাড়ির মধ্যে যান কি খারান?
এ বেটা, তোমার আব্বা কি বাড়ি?
না আব্বাই বাড়ি নেই। কে কি হয়েছে?
তোমার বলে একটা বইন আছে, এটা একটু দেখতে এসেছিলাম।
কে বোন কি আটখোলার সিঙ্গেল ম্যাচ যে এককালে চাইছেন আর দেখি গেছে নাই?
তোমার বাহের লাগ কত হয়েছিল?
তাহলে মুরব্বি গুলো কথা কইছেন, মুরব্বি গুলো আনুষ্ঠানিক ভাবে দেখে যাইবেন।
আডার উপরে একটু দেখতে যাইছিলাম।
কে ওটা কি বাজারে পণ্য যে আইছেন আর বাড়ির হোমে দিছে আডার উপর দেখে কাটি গেছে?
আর মেয়া রাগ হইও না, এরা আইছে অনেক দূর থেকে, চাইলতে বন্যিতে। হেরা একটু আডার উপরে দেখতে যাইতে, যদি পছন্দ হয় হ্যাঁ মনে করো কথাবার্তা কইয়া তারিখ টিক দিয়া যাইতে।
এ মে লেকচার বাদ দেন, বাইরেন তো, এ যান বাইরেন, যান যান বাইরেন, আই একটা
বাবা তোমার কথা খুশি হইলাম না।
আর বেটা এরকম ধাক্কাই তো
বাড়ির মধ্যে যান যান
বেটা হুনো।
শোনেন বেয়াই, আনমে কাইলে আইছেন, আনমে লাগে তো আমি এখন পর্যন্ত কিছু কই নাই, তা কমু কমু করিয়া সময় হয় না আর কওয়া হয় না, তাই চিন্তা করছি বেয়াইলে কই একটা ঘটনা ঘটছে, আপনি যদি পরে শোনেন বেয়াই মনে মনে কষ্ট পাইবেন। তা এর আগেই আমি চিন্তা করছি আমি বেয়াইলে কথাটা খুললে কই। হয়েছে কি, পরশু দিন আমি বাড়িতে বাইরে বাজারে মেলা হচ্ছে, দেখি না হইল গ্যাসের গোড়ায় কম্বল মুড়ো দেওয়া কেরা জানি বউ। আমি আবার কই কিরে এই দুপুরে রোদে গরমের মধ্যে কম্বল মুড়ো দিয়ে কেরা বইরিস? তা আমি ডাহাডাই করি, কোনো সারা শব্দ দে না। এইবার আমি কম্বলটা জাগাইছি, আর আমার দিকে চাই কয় আব্বা আমি। আমি কই ও মেয়া, তাই তুমি এই গরমের মধ্যে দুহরি রোদে কম্বল মুড়ো দিয়ে হ্যাঁ বই রইস? কয় আব্বা আমার গায়ে জ্বর। বেশ ভালো কথা, জ্বর তুমি ঘরে হই থাকবা, তাই ধরে কুমির দিয়ে। কয় কই কই কোনো আনতে ধরে না। এরপর কই তোমার হাতে কি ওটা? বেয়াই বিশ্বাস করবেন না, প্রায় এক হাত লম্বা একটা বিড়ি এই বাইর করছে, বাইর করে কয় কি এটা আইলে কুমির দিয়ে আমার হাতে, একজন কিচ্ছু বোঝে না। এইবার কয় আব্বা আপনি খাইবেন?
টাকা ধরছেন কি আপনি? কান সাগর সব পাশাই দেন নাই কা?
ठीक है।
ভাই আমি রাখিয়ে কমু না, মিথ্যে কথা কন না মানু না, আপনি পরে হনলে আপনি মনে কষ্ট পাইবেন। এইবার আমি এটা পচা ঘেরাই দিয়ে গোটা সাইডে বাড়ি দিছি, বাড়ি দিছি, এই বাড়িটি খাইয়ে যাই মাইয়ের লাগে নালিশ করছে, মাইয়া আবার আমার লাগে খুব খেসাখেসি করে, কয় আমার জামাইরে মারছেন কা, পরের পুতেরে মারছেন কা।
अच्छा। अच्छा।
ভাই এই জন্যে আমি আনমেটে কইছি যদি এতে আমার ভুল হইতায় আপনি আমার বিচার করেন। আচ্ছা ভাই এটা সত্য কথা কন, দুই পোলা পাইছেন কই ওটা?
আর বেই ওটা খোলা যারা পোলা না, আপনি বোঝেন না।
খোলা যারা হোক আর ই যারা পাইলে যারা হোক, সেটা তো কোনো কথা না। কত হইলে এরকম হৌর হৌরির লাগে আনমেন লাগে, যদি বেয়াদবি করে আনমের পোলায়, একাল আনমের মাথা ঠিক থাকবে কন?
বেয়াই সত্য কথা কইলে নিজেরও গায়ে পড়ে। মুইও পলাই পলাইয়া হরবরি যাইয়া ওরম বিড়ি খাইছি, ওই মনে হয় পোলাই কোনো সময় দেখছে টেকছে নি, আর ও আইয়া হরবরি ওরম হয়।
হয় হ্যাঁ, আমিও বুঝছি যে বাপ যেরম পোলাও হেরম। বেয়াই তারপরও আছে একটা কথা, ময় মুরব্বীর লাগে একটু ইজ্জত সম্মান দিয়ে কথা কওয়া লাগে। যাই হোক বাদ দান, লন দোকান লন, চা খাইয়েই।
আচ্ছা লন চলন।
এ তুমি দিল আর সারো না, বাড়ি ঘরে যাওয়া লাগবে না? কতটি আসমুরা বাড়তে মোর হাউরি আল্লাহ কি হরে।
মুই এথলে বাড়ি যাইতে পারবো না, সামনে পারবিনের বিয়া, ওই বিয়া খাইয়া এবার 100 যাবো।
কে সামনে বিয়ে হইলে মুখে হেকালে দাওয়াত দেবে না, আউন যাইবে না আবার?
ও দাওয়াতে কাম হইবে না, ও দাওয়াত কোনো গ্রহণযোগ্য না। ওই যে গাড়ি ভাড়া দিয়ে আবার হরবাড়ি আমু, ও সিস্টেম মোর দ্বারা নাই। 100 রেঞ্জে থাকিয়ে খাইয়ে আইবার যামু। আর এখানে থাকলে মোর একটা লাভ আছে।
কি লাভ?
এখানে লাভ আছে, পারবিনের বিয়ে দিলে ওই বাইরের যদি ব্যবহার আসার দেয় তাহলে তো হের লাগে মুইও ব্যবহার আসার কিছু পামু।
তোমার ডঙ্গের কথা আমার ভাল লাগে না। মুই সকালবেলা উঠতে বাড়ি যামু, আর ওই আশেপাশের মানুষে কয় বাপের বাড়ি আইয়ে বই রইছে, মোর সংসার আছে, মুই সকালে চলে যাম।
হয় হয়, হ্যাঁ গেলে তুমি যাইতে পারো, মুই এথলে যামু না।
তুমি যাওয়ার না যাও, কাল বেন্যা লুটতে মুই বাড়ি যামু। মুই গেলাম।
ওকে বউ বাড়ি গেলে তাই মুই আল্লাহ থাকবো না কেমনি? না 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 না, মুই বেনিয়ালে বাড়ি যামু।
এ পারবিন হন, রাস্তাঘাটে আটবি না, আর রাস্তাঘাটে ভালো মতো চলিস, আর এই বাউতি মাউতি দিবি না। কোনো জায়গা জানি বদনাম হয় না, আর কোনো জায়গা জানি মান সম্মান যায় না।
কে ভাইয়া, আমার কি চলাফেরা খারাপ? আমি তো ভালো মতোই চলি।
না, তোর চলাফেরা ভালো হ্যাঁ তো আমি জানি, হ্যাঁ কই নাই, এমনি তোরা সতর্ক করলাম। আর একদিক দিয়ে তোর একটা সম্বন্ধের ব্যাপারে কথা চলতে আছে, আব্বাই আমার কইলে।
ভাইয়া আমি না একটা কথা কইতে চেয়েছিলাম।
কি কথা?
না থাক, বড় ফালা কইছি হ্যাঁ দে শুনেন।
ঠিক আছে মুই এখন মানে ঘরে যা, ঘরে যা, বাইর খুলে ঘুরিস না, আমি আইতিস।
কি হয়েছে কি আসামি না না এনে ধরে লইছি কবি কি কও না কাহনো?
আব্বা শোনেন, আমেরে কিন্তু মুই হরস হয়ে দেই না, আমের কিন্তু মোর আব্বার না দেই।
হ্যাঁ বুঝলাম, তারপর?
এখন ন্যায় না আমি লাগে যাই করছি, আমারে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেন।
দিলাম, তারপর?
আর একটা কথা আব্বা শোনেন, পারবিনের যে বিয়ে টিয়ে দেবেন ওর লাগে সম্বন্ধ ঠিক করছেন, পারবিনের দ্বারা কি জিজ্ঞাইছেন যে ও রাজি আছে কিনা?
কি? কে অটে জিগাম এ বেড়া, অটে জিগাম কি মাইয়া আমার বিয়ে দিমু জানে হেই নে বিয়ে বইবে, তা অটে আবার জিগান লাভ কিতে? আর রাজি না রাজি রেতে মোর কি?
না হ্যার পরও আমার একটা কথা শুনেন, একটু জিগেন নেওয়া উচিত আপনার, অর্দার একটু জিগেন।
আব্বা পারবি না আমারে কইছে ও এক পোলার লাগে সম্পর্ক করে, পোলা বিদেশ থাকে, বাপ নাই, পোলার মায়া আছে, আমি একটু চিন্তা করে দেখতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, কে ও এই পোলারে পছন্দ করে?
হ্যাঁ আব্বা।
তাইতে হ্যাঁ আগে কও না, আমি দিয়ে একবার কথাবার্তা দিছি আনতে হলে আমার হ্যাঁ নাকচুল কাটা যাইবে না।
হ্যাঁ যাওয়া হলে একটু ম্যানেজ করে নেন, কারণ ওর পছন্দেই তো বিয়েটা দিলে ওই যেন সুখে থাকে মগো এই জায়গা সুখ।
আব্বা পোলাগ্য অনেক ভালো, মুই ওর লাগে মোবাইলে কথা করলাম, পারবিন ফোন ধরাই দিলে মোটে, আপনি আর না করেন না, রাজি হয়ে যান।
আব্বা শোনেন, মুই আমের বড় জামাই না, মুই আমের বড় ভোলা, মোর কথাটা একটু রাখেন।
আব্বা আফায়ার ভাই যা কয় কথাটা রাখেন, ওর যেখানে সুখ হয় হেন তো মগোই সুখ।
হয়।
যাই হোক এখন তোরা যে কইছো আমার এখন একটু মিথ্যে সিথ্যে কওয়া লাগবে, যাই হোক এখন একটু ই করিস তাইলে আমাতারি ওই আরে কবি এই যে পোলার গার্ডিয়ান কেডা আছে আমার লাগ কথা কার্য কইবে কি আইবে আমার বাড়তে, আইয়া যদি কথা কার্যে বনে আমার লাগে আমি ওই বইটাকে সরাকামিন দিয়ে দেবো, তোমার কথাই আমি রাখবো। তাহলে যাও ঘরে যাও, আমি একটু বাজার যাই।
ঠিক আছে আব্বা, লো ঘরে লো।